নমস্কার, আরেকবার ফিরে এলাম আপনাদের সঙ্গে। রাখি বন্ধন পালিত হলো।
কত হয়েছে?
আসলে রাখি বন্ধন এমনই এক উৎসব, মানুষের এক অটুট বন্ধন।
হ্যাঁ, কত? পাঁচশো।
এই বন্ধন মানুষকে একটি সুতোয় বেঁধে রাখে, যে সুতো হলো মানব বন্ধন।
কিসে?
এই সুতো কখনো ছিন্ন করা যায় না। আসলে রাখি বন্ধন সেই কবিগুরু শুরু করেছিলেন, তা আজও চলে আসছে এবং বাংলা তথা সারা ভারতবর্ষে এই উৎসব পালিত হয়।
ওইগুলো তো আমাদের জোর। আমি মাংস
ভারত কেন, আরও অন্যান্য জায়গাতেও এর উৎসব আজও ব্যাপকভাবে ছড়িয়ে আছে।
হ্যাঁ, এখানে দেড়শো টাকা করে
আসলে রাখি উৎসব সকলের এক যে আমাদের আত্মীয়তা ভাই বোনের সম্পর্ক, তা আর বলতে কিছু বাকি থাকে না। রাখি বন্ধন থাক, রাখি বন্ধন হবে এবং দিনে দিনে আমাদের এই সম্পর্ককে অটুট রাখবে, ভাই বোনের সম্পর্ক, এই সম্পর্ক দীর্ঘজীবী হোক।
বেরিয়ে পড়েছে
আজ এই পর্যন্ত বন্ধুরা।